লেখাপড়া না শিখা জীবনে কত বড় ভুল করছি। আর শুটিংয়ের হিসাব করতে হয়। লেখাপড়া শিখলে ব্যাংকে বসে টাকা হিসাব করতাম। আল্লাহ রহম করলে বাংলাদেশ ব্যাংকের গভর্নর হয়ে যেতে পারতাম। আল্লাহ কি না পারে। কি শুটিংয়ের হিসাবে আইলাম, যারে দেহি তারেই খালি চোর মনে হয়। বাড়িতে নিজের বউরে তো মনে হয় চুন্নি সর্দার, পোলা পানরেও চোর মনে হয়। যারে দেহি তারই মনে হয় চুরি করছে। আমার নাটকের যে ডিরেক্টর, হ্যারও মনে হয় চোর। হ্যাঁ, মনে হয় নিজের টাকা নিজে চুরি করছে।
এই তোতলার বউ, জামু কক্সবাজার তুই কষ্ট করি আর তুই কি মাত ভরেছস? বস কইছে যে আমরা শুটিং করবো কক্সবাজারে, আমারে পাঠও দিছে।
তুই হইলি গিয়া আরেক জাতের চোর, বুঝছস? তুই আমার মনটায় কয় তুই কানে ঠিকই হুনস, ভাব দেখাস হুনস না। তুই হইলি গিয়া কান চোরা।
তুই আমারে কানওয়ালা দিবি? হ্যাঁ, ওই ওই তুই আমারে কানওয়ালা দিবি? একেবারে গলা চিপা মেরে হালাই দেবো তোরে। তুই চিনস আমারে? হ্যাঁ,
তোরে আমি কান মলা দিব না। ছোট্ট পোলাপান নিয়া তোর কানের কাছে নিয়া কানের ভিতরে শীষ করাই দিব।
তুই আমার কানে।